চিংড়ি মাছ দিয়ে আমি একটা তরকারি করব, বেগুন আলু আর এই টমেটোটা। টমেটোটা আমি কেটে নেবো মিহি করে, আর বেগুন আলু এইভাবে আমি কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি ছোট ছোট করে। আর দেবো কিছু মটরশুঁটি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। ফোড়নে ব্যবহার করব তেজপাতা আর জিরে, গোটা সাদা জিরে আর তেজপাতা। আর একটা মশলা করে নেবো। মশলাটা হচ্ছে আদা, সামান্য কয়েকটা রসুন, সাত আট কোয়া ছোট ছোট রসুন, ছোট রসুন, আর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা বলতে খুব কম, দুটো আর একটা ছোট, দুটো কেটে নিয়েছি আর একটা ছোট, আর লাল লঙ্কা নিয়ে নিয়েছি চারটে। এটা আমি পেস্ট করে নেব। পাত্র বসিয়ে দিলাম, পাত্রতে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে রান্নাটা করব। দেখো তেল গরম হয়ে গেছে, এই সময় আমি ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে এবার ফোড়নের গন্ধটা বেরোলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজের ভাজা গন্ধটা বেরোতে আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছের মধ্যে আমি অল্প একটু নুন হলুদ দিয়ে দেব। সামান্য একটু নুন হলুদ দিয়ে নিলাম, খুব বেশি ভাজবো না। এখন এর মধ্যে আমি কেটে রাখা আলু আর বেগুনটা দিয়ে দেব। আলু বেগুনটাও মশলা পেঁয়াজের সাথে ভাজবো, আর তার এর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছি আদা রসুনের, এটাও দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো একটু ভাজা ভাজা মতো করে নেব। এখন এর মধ্যে দেবো আমি মটরশুঁটি, কিছু মটরশুঁটি দিলাম, আর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে আমি কুচি করে রেখেছি। এবার দেবো শুকনো মশলা, নুন হলুদ দিলাম, আর দেবো অল্প পরিমাণে জিরে ধনে। জিরে দিলাম, আর ধনেটা একটু বেশি দিলাম। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করে দেবো। মিক্সি দেওয়া জলটা, পাত্রটা মিক্সি গরম জল দিয়ে মিক্সি দিয়ে ধুয়ে নেবো। আর কিছুটা গরম জল দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ বুঝে ঝোল দিও, আবার মাখা মাখাও রাখতে পারো। তবে আমি একটু ঝোল ঝোল রাখি, ভাতের সাথে খাবো বলে। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। এবার নুনটা একটু দেখে নেব আর ভালো করে ঘেঁটে দিলাম। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব, একটু ভালো করে ঘেঁটে দেবো তার সাথে। আমি কিন্তু কোনো গরম মশলা দিচ্ছি না এখানে। নিজের চিংড়ি মাছের নিজের টেস্টই অসাধারণ। আরও দু চার মিনিট রেখে দিয়েছি আমি। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো একটা মাখা মাখা তরকারি হয়ে গেছে, কিন্তু আমি আরেকটু গরম জল দেব, একটু ঝোল ঝোল রাখবো আর একটু। তোমরা এই পর্যায়ে নামিয়ে দিতে পারো, কিন্তু আমি আরেকটু ঝোল দিচ্ছি। আবার ভালো করে নেড়ে দেবো, নেড়ে দেবো মিন্স ঘেঁটে দেবো। তোমরা তোমাদের পরিমাণ বুঝে ঝোলের পরিমাণটা করবে। রান্না হয়ে গেলে রান্নার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সুগন্ধ ফ্লেভারটা, তখন বুঝতে হবে রান্না আমার কমপ্লিট। এই পর্যায়ে আরও দু আরও এক মিনিট মতো আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং রান্নার সেই সুগন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। ভাতের সাথে তো অমৃত, তোমরা রুটি লুচির সাথেও খেতে পারো, পরোটার সাথে। সেক্ষেত্রে ঝোলটা আর একটু মাখা মাখা করে দেবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকনা, তার আগে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে গ্যাস বন্ধ করে দেবো।